প্রকৃতির ৫ জন ইঞ্জিনিয়ার, আশ্চর্য বাসা তৈরিতে পাখিদের কৌশল। এই ইঞ্জিনিয়ার পাখিরা এমন সব বাসা তৈরি করে যে তাজমহলও হার মেনে যাবে। কোথায় আছে এই ইঞ্জিনিয়ার? বিস্তারিত থাকছে ডেস্ক রিপোর্টে।
পাখিরা শুধু ডানা মেলে উড়ে বেড়ায় না, অনেকে আবার প্রকৃতি প্রকৌশলী হিসেবেও পরিচিত। এমন পাঁচটি পাখির কথা যারা বাসা তৈরির কৌশল সত্যি বিস্ময়কর। প্রথমে আছে বাবুই পাখি। গ্রাম বাংলার বহু পরিচিত এই পাখিটি মূলত শুকনো ঘাস, পাতা ও গাছের নরম আঁশ ব্যবহার করে ঝুলন্ত থলের মতো বাসা তৈরি করে। পুরুষ বাবুই একাই বাসা তৈরি করে এবং পরে স্ত্রী পাখিকে আকৃষ্ট করতে বাসার পাশে নানা শব্দ করে। এরপর রয়েছে ক্ষুদে অথচ দক্ষ মৌটুসি পাখি। এই পাখিটি কামরাঙা সার, জাল, পাতার তন্ত্র ও তুলার মতো নরম বস্তু দিয়ে ছোট কাপ আকৃতির বাসা বানায়। এদের বাসা এতটাই সূক্ষ্ম যে গাছের পাতার মাঝেও সহজে লুকিয়ে থাকে। তৃতীয় পাখি খঞ্জন। এরা সাধারণত কাদা, ঘাস ও ছোট ডালপালা দিয়ে বাসা তৈরি করে। খঞ্জনের বাসা সাধারণত মাটির কাছাকাছি পাথরের ফাঁকে কিংবা গাছের কোটরে দেখা যায়। এরপর আসে টুনটুনি পাখি। ছোট এই পাখি পাতার ধারে সেলাইয়ের মতো জুড়ে দিয়ে নরম তন্তুর মাধ্যমে গোলাকৃতির বাসা বানায়। তাদের বাসা সাধারণত ঝোপঝাড় বা গাছের ডালে ঝুলতে থাকে। অবশেষে ফিঞ্চি পাখি। এই পাখির ঘাস, পাতা, লতা এবং পালক ব্যবহার করে জটিল গঠনের বাসা তৈরি করে। এদের বাসায় থাকে তাপ নিয়ন্ত্রণ ও নিরাপত্তা ব্যবস্থা। এই পাঁচটি পাখি প্রমাণ করে প্রকৃতির মাঝেও লুকিয়ে আছে চমৎকার ইঞ্জিনিয়ার। এই পাখিদের সংরক্ষণ করা আমাদের দায়িত্ব। প্রকৃতিতে ভালোবাসুন, পাখিদের নিরাপত্তায় বাঁচতে দিন। Hridoy Ashis, Biswa Bangla 24 news desk.